রাস্তায় নেমে এই কথাগুলো বলছেন, আসল অমুক, এরা সঞ্জয় রায়কে বাঁচাতে নেমেছে, এরা হচ্ছে ধর্ষককে বাঁচানোর লোক, এরা হচ্ছে খুনিকে বাঁচানোর লোক। আর যারা এই কথাটা বলছেন যে আসল অপরাধী লুকিয়ে আছে, তাহলে আসল অপরাধী সম্পর্কে তথ্য প্রমাণ তার কাছে আছে। যে বা যারা এই স্টেটমেন্ট দেবে অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত। যদি এদের কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে তদন্তে দিক, আর যদি না থাকে তাহলে এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর জন্য প্রকাশ্যে ক্ষমা চাক।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল ঢাকঢোল পিটিয়ে আরজিকরের ডাক্তারি তরুণী ছাত্রীর জন্মদিন পালন হয়েছে। জন্মদিনের পালনের পরে যখন অনুষ্ঠানটি প্রায় শেষ পর্যায়ে, তখন জুনিয়র ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকে আরজিকর হাসপাতালের ভেতরে মাইক বাজিয়ে তাদের প্রতিবাদ কর্মসূচি করার কথা ছিল, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের পক্ষ থেকে তাদের বাধা দেওয়া হয়েছিল। তারপরে তারা সকলেই দেখেছেন যে সেখানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কিভাবে বিক্ষোভ করা হয়েছিল। কিন্তু তারপরে রাতের একটি ঘটনা নতুন করে একটা বিষয়কে সামনে এনেছে। তৃণমূল কংগ্রেসের প্রোগ্রেসিভ চিকিৎসক সংগঠন বলে একটি সংগঠন তৈরি হয়েছে, তার কিছু ব্যানার ফেস্টুন আরজিকর হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের সামনে লাগানো ছিল। গতকাল যখন পুলিশ তাদের প্রবেশ করতে দেয়নি, তারপরে রাতের অন্ধকারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং তৃণমূল কংগ্রেসের এই চিকিৎসক যে সংগঠন রয়েছে তাদের যে ব্যানার ফেস্টুনগুলো ছিল সেগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন একটি চিকিৎসক সংগঠন তৈরি হতেই যথেষ্ট সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন এই জুনিয়র ডাক্তারেরা। কারণ এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকেই নাকি এইরকম ঘটনা ঘটানো হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে যে একটি নতুন অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল জুনিয়র ডাক্তারদের, তারা প্রিন্সিপালের কাছে অভিযোগ দায়ের করেছেন এবং বলেছেন অবিলম্বে দোষীদের খুঁজে বের করতে হবে। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শশী পাঁজা তীব্র কটাক্ষ করেছেন যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত অবিলম্বে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের সকলকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কি বলেছেন শশী পাঁজা আপনারা শুনুন, তারপরে আপনাদের দেখাবো কিভাবে নির্মমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেগুলোকে আরজিকর হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের সামনে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
এবং এটা ফিজিক্যাল কপি যেখানে এই সমস্তটাই লেখা রয়েছে। আমরা জানি গতকালকে কি হয়েছে, যে ওখানে ডেমনস্ট্রেশন হচ্ছিল ভিতরে এবং বাইরে, কিন্তু কিছু কিছু জায়গা আমাদের যেখানে ফ্লেক্স ব্যানার ছিল সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ঘটনা যদি হয় তাহলে কোথাও না কোথাও আবার হাসপাতালের পরিস্থিতি উত্তপ্ত করার জন্য যে প্রয়াস যারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। There should be peace and tranquility in the hospital. তাই জন্য আর্জেন্ট এনকোয়ারি আমরা বলছি প্রিন্সিপালকে করতে, সিসিটিভি ফুটেজটা আমরা চাইছি যে কারা এটা করছে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনাদের মাধ্যমে আমরা যারা অনেক ডাক্তাররা তাদের কনসার্ন প্রকাশ করেছেন ইতিমধ্যে সকলে জানতে পেরে।
আপনারা শুনলেন এই প্রোগ্রেসিভ চিকিৎসক সংগঠনের নেত্রী ডক্টর শশী পাঁজা তিনি কি বলেছেন, এবং সেখানেও তারা ইতিমধ্যেই আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল তার সঙ্গে তারা প্রাথমিকভাবে কথাবার্তা বলেছেন এবং যেহেতু ট্রমা কেয়ার সেন্টারের সামনে যথেষ্ট সিসিটিভি লাগানো রয়েছে, সেই সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি করা হয়েছে। এবং একটা সূত্র থেকে জানা যাচ্ছে সেই সিসিটিভি ফুটেজও নাকি পাওয়া যাবে না, কেন অজ্ঞাত কারণে নাকি সেই সিসিটিভিগুলো অকেজো হয়ে গেছিল। তা নিয়েও নিশ্চয়ই তদন্ত হবে এই ঘটনার পিছনে কারা রয়েছেন। এই ঘটনার সূত্রপাত 9 আগস্টের পর থেকেই, যখন আরজিকরের ডাক্তারি জুনিয়র ছাত্রীর মৃত্যু হয়েছিল, তারপরে দেশ জুড়ে আন্দোলন হয়েছিল, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিকবার বৈঠক করে কর্মবিরতি প্রত্যাহার হয়েছিল। ততদিনে 30-32 জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছিল। তার থেকে শিক্ষা নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রোগ্রেসিভ চিকিৎসক সংগঠন বলে একটি সংগঠন তৈরি করা হয়েছে। তাতেই যথেষ্ট সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন এই জুনিয়র ডাক্তারেরা, কারণ এই সংগঠন ইতিমধ্যেই আরজিকরের যে ঘটনা ঘটেছিল তার ফলে যে ফান্ড তৈরি হয়েছে সেই ফান্ডের তদন্তের কথা ইতিমধ্যেই বলেছেন। বেশ কয়েকজন অনিকেত মাহাতো এবং একাধিক জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে তারা লালবাজারের দ্বারস্থ হয়েছেন, সিআইডির কাছেও দ্বারস্থ হয়েছেন যে তারা টাকা দিয়েছেন, কিন্তু বারবার বলা সত্ত্বেও তাদের পক্ষ থেকে কোনো তথ্য দেওয়া হচ্ছে না বা মানি রিসিপ্ট দেওয়া হচ্ছে না। তাতেই কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় এই কিঞ্জল নন্দ এবং অনিকেত মাহাতোরা লালবাজারের পক্ষ থেকে বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু হয়েছে। তবে সেই তদন্ত নিয়ে যথেষ্ট দুশ্চিন্তায় এই জুনিয়র ডাক্তারেরা, তারা এখন একটা নতুন গল্প ফেলেছেন, বলছেন নাকি অডিট হচ্ছে। দীর্ঘ 7-8 মাস ধরে এখনো পর্যন্ত অডিট হলো না। আমরা যেটুকু আইন জানি যে ইনকাম ট্যাক্সের 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত হিসাব দিতে হয়, তাহলে কি জুনিয়র বিপ্লবী ডাক্তারদের জন্য কি নতুন নিয়ম এই আয়কর দপ্তর তৈরি করেছেন যে তারা এই দীর্ঘ 8 মাস ধরে রোজই বলছেন অডিট চলছে, হিসাব দেবেন, কবে হিসাব দেবেন? সেই টাকা কোন ফুর্তিতে কাজে লেগেছে বাংলার মানুষ জানতে চাইছে। যারা এই নির্যাতিতা ছাত্রীর বিচারের দাবিতে এই টাকা দিয়েছিলেন তাদের কেন রসিদ দেওয়া হচ্ছে না, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে সিআইডি এবং লালবাজার তদন্ত করতে শুরু করেছে। এই কিঞ্জল নন্দ এই ঘটনা সামনে আসার পর কি বলেছেন আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
জন্মদিনে তোমাদের এই কর্মসূচি, অর্থাৎ এর আগেও তোমরা এরম ভাবে স্বাস্থ্য শিবির করেছো, সেখানে মানুষকে পরিষেবা দিচ্ছ। আজকের দিনে এই যে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেই বিষয়টা বেশি।
দেখুন, আমরা বরাবরই চেষ্টা করেছি যে মানুষের জন্য কাজ করতে হবে এবং সেই জন্যই আমরা আমাদের যে সহকর্মী যার সাথে এরকম একটা অত্যাচার হয়ে গিয়েছিল, অন্যায় হয়েছিল, সেই প্রতিবাদে আপনারা দেখেছেন আমরা কিভাবে আন্দোলন করেছি, রাস্তায় থেকেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এই রাস্তায় থাকাটা, এটা করাটা আমাদের উচিত। তো সেই জন্য আমরা এই মানুষের যাতে সুবিধে হয়, মানুষের কাজ হয়, সেই জন্য আমরা কাজ করছি। একটু আপনারা তাড়াতাড়ি করুন, পেশেন্ট বসে আছে তো, অনেক পেশেন্ট দেখ।
ভেঙে যায়। আর একটা বিষয় যেটা হচ্ছে, দেখা যাচ্ছে যে রাজু ঘোষ নামে এক ব্যক্তি, তারা জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো সহ আরো 7 জনের বিরুদ্ধে একটি অভিযোগ এনেছে, যেখানে জানাচ্ছে 5,000 টাকা আপনাদের যে অভয়া ফান্ড, সেই ফান্ডের জন্য নেওয়ার পরেও পুনরায় নাকি তার যে লেখা, অর্থাৎ আপনাদের যে বিল বা যেটি দেওয়ার কথা সেটি নাকি দেননি, এই নিয়ে তিনি সিআইডির কাছে গেছেন, লালবাজারে গেছেন এবং এরপর বিধাননগর থানার পুলিশ তারা ইতিমধ্যেই 7 জন জুনিয়র ডাক্তার তাদের তলব করেছে, নোটিশ দেওয়া।
দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, টাকা পয়সার ব্যাপারে যে কথাগুলো উঠেছে, আমরা আমাদের প্রত্যেকটা হিসেব ডকুমেন্টেড আছে, আমরা অডিট করিয়ে সেই হিসেব যদি কেউ জানতে চায় সেই হিসেব দিয়ে দেবো। এই অভিযোগগুলো অনেকবারই উঠছে, অনেকেই করছেন, যার সত্যিকারের কোনো সত্যতা আমাদের কাছে নেই। হয়তো ওনারা কিছু ভেবে করেছেন, কিন্তু মানে কি বলবো, কমপ্লেন যেটা, সেই কমপ্লেন কিন্তু আমাদের এখনো, মানে আমার কাছে নয়, আমি জিজ্ঞেস করেছিলাম তাদেরকে, এখনো পুলিশ কিন্তু কমপ্লেন কি সেটা পরিষ্কার করে বলতে পারেনি।
কিন্তু তারা জানাচ্ছেন যে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছিল, যে গ্রুপ থেকে এরকম কিউআর কোড দেওয়া হচ্ছে বা ফান্ডের কথা জানানো হচ্ছে,
সেই কিউআর কোড আমাদের আন্দোলনের শুরুতেই দেওয়া হয়েছিল, সেটা যে যেরকম পেরেছে সেরকম দেখিয়েছে। আমাদেরকে যে টাকা দিয়েছে তাদেরকে রিসিপ্টও দেওয়া আছে, সমস্ত ডকুমেন্টেডও আছে, সেগুলো আমরা অডিট করে ডেফিনেটলি থাকবে। অনেক অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়, সেগুলো নিয়ে একটু যদি ভাবনা চিন্তা করে তাহলে অনেক সুবিধা হয়। আমাদেরটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, ভাবছেন খুবই ভালো, আমরা আমাদের দিক থেকে খুব অনেস্টলি কাজ করেছি, কাজ করব ভবিষ্যতে, কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনাদের আন্দোলনের পর থেকে একাধিকবার জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, কখনো প্রশাসন, কখনো এরকম মানুষ বিভিন্ন অভিযোগ করছে, সেই দিকটা কি আন্দোলন বন্ধ?
দেখুন, এটা তো প্রত্যাশিত, মানে এটা তো কোনো অস্বাভাবিক ঘটনা নয়। ঠিক আছে, আমরা নিজেদের জায়গায় ঠিক থাকলেই হলো। অনেকেই অনেক কিছু বলতে পারে, আমরা নিজেদের জায়গায় ঠিক আছি, that's it.
আপনারা কিঞ্জল নন্দের বক্তব্য শুনলেন এবং গতকাল অভয়ার জন্মদিন ছিল। সত্যি একটা যে ঘটনা ঘটেছিল তার চিকিৎসা ব্যবস্থার কাছে একটা লজ্জার। সবাই বিচার চাইতে পারেন, শুধুমাত্র জুনিয়র ডাক্তারেরা বিচার চাইছেন তা নয়, ডাক্তারদের যে বিভিন্ন অবামপন্থী সংগঠনগুলো রয়েছে তারাও চাইছেন, সাধারণ মানুষ বিচার চাইছেন, নির্যাতিতার বাবা মা বিচার চাইছেন। তবে নির্যাতিতার বাবা মা কি বিচার চাইছেন তা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ তিনি একবার বলছেন সঞ্জয় রায়ের ফাঁসি হোক, আবার একবার আদালতে যাচ্ছেন বলছেন নতুন করে তদন্ত হোক, আবার একবার বলছেন তিনি ফাঁসি চান না। তিনি কি চান তাকে ঠিক করতে হবে। তিনি কখনো হাইকোর্টে যাচ্ছেন, কখনো সুপ্রিম কোর্টে যাচ্ছেন, কখনো শিয়ালদা কোর্টে যাচ্ছেন, কখনো সিপিএম নেতাদের কাছে যাচ্ছেন, কখনো শুভেন্দু অধিকারীর কাছে যাচ্ছেন, কখনো আবার সংঘচালক প্রধান মোহন ভগবতের কাছে যাচ্ছেন, কখনো অমিত শাহের কাছে চিঠি লিখছেন। তারা কি চাইছেন তাদের ঠিক করতে হবে। এখন ইতিমধ্যেই কটাক্ষ বিভিন্ন শ্রেণী থেকে আসতে শুরু করেছে যে বিভিন্ন রাজনৈতিক দলকে তিনি তার কাছে পাওয়ার চেষ্টা করছেন, কারণ 2026-এ নির্বাচন আছে, তিনি একটা রাজনৈতিক ঘুঁটি হতে চান। তাও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কটাক্ষ করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তো ইতিমধ্যেই বলেছেন তারা সঞ্জয় রায়ের বিচার চাইছেন না, সঞ্জয় রায়কে কি তারা মুক্তি করে দিতে চাইছেন, সেই বক্তব্য আপনারা শুনেছেন। তবে গতকাল যে এই জন্মদিন পালনের পর আরজিকর হাসপাতালে এই জুনিয়র ডাক্তারদের একটা বিপ্লবী নেতারা যেভাবে তাণ্ডব চালিয়েছে আরজিকর হাসপাতাল জুড়ে, সেই ছবিটা আপনারা দেখুন, তারপর আপনাদের সঙ্গে শেষটুকু আলোচনা করব। আপনারা সচক্ষেই সেই তাণ্ডবের ছবি দেখলেন। এই তাণ্ডবের কারণ হচ্ছে যে এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ইতিমধ্যেই আর্থিক তছরূপের তদন্ত শুরু হয়েছে। কখন তারা জেলে যাবেন তা নিয়েই কিন্তু তারা এখন দিশেহারা হয়ে রয়েছেন। কারণ যেভাবে টাকা তারা মানুষের কাছ থেকে প্রায় 7 কোটি টাকা তুলেছেন, তার কোনো হিসাব দিতে পারছেন না। এখন ইতিমধ্যেই এই ডাক্তারদের মধ্যেও সংগঠনে বিস্তর চির ধরেছে। সেই জায়গাতে প্রগ্রেসিভ চিকিৎসক সংগঠন তৈরি হয়েছে, তাতেই দুশ্চিন্তার কালো মেঘ এই জুনিয়র ডাক্তারদের। তাই তারা এরকম ভুলভাল পদক্ষেপ নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগঠন তৈরি হয়েছে ডক্টর শশী পাঁজার নেতৃত্বে, সেই ছবিকে তারা মাটিতে ফেলে দিচ্ছেন। এটাই যদি আন্দোলনের ধারা হয়, তাহলে আগামী দিনে আরজিকরের আন্দোলন কিন্তু আরো একটা বৃহত্তর আকার নিতে চলেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।